বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও প্রবাসের ভাই বোনদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে দয়া করে আপনারা কেউ যদি নিজ গ্রামে ব্যবসা প্রতিষ্ঠান দিতে চান তবে বহুত হিসাব করে দেখে শুনে তারপর ব্যবসা করবেন। আর ব্যবসা দেওয়ার আগে যে পাশাপাশি কিছু দোকানে যাইয়া বসবেন, বসলে তারপর বুঝতে পারবেন কে কিরকম, তারপরে ব্যবসা দিয়েন, ঠিক আছে। আর এলাকায় গ্রামের ব্যবসা দিলে ওই আপনার সদার জন্য আসবে, অনেক কিছু কিছু কাস্টমার আছে আর্জেন্ট দরকার, ওর তাড়াতাড়ি বলবে, তাড়াতাড়ি আমার টাকাটা দরকার, এই জরুরি সদা, এই সদা দরকার, সেই সদা দরকার, ফটোকপি, ছবি। কিন্তু আফসোসের বিষয় কিছু কিছু কাস্টমার আছে আপনার টাকাটা আটকায় দেয়। আগে আগে দাম ভেঙে নেবেন এবং কি টাকাটা চেয়ে নেবেন যে আমার এত টাকা দিতে হবে, এটার দাম এত, তাহলে আপনি বলতে বুঝতে পারবেন যে টাকার জন্য সে কি করবে। সে সঠিক কথা বলবেন, তাহলে আপনি টাকাটা ঠিক মতো পাইবেন, ঠিক আছে। আর যদি বলে যে টাকাটা নেওয়ার পরে আপনি সদা দেওয়ার পরে বলবে কি, কিছু কিছু লোক আছে কি বলবে কি টাকাটা পরে নিস, টাকাটা পরে দিব, ঠিক আছে। তো দুঃখ ওই সময় আপনার লাগবে কি রে, আমি এত তাড়াতাড়ি জিনিসটা দিলাম আর এখন বলতেছে কি টাকাটা পরে দিবে। তো এই জন্য আমার এখন আবেদন, আপনারা দয়া করে এলাকায় এসে ব্যবসা বাণিজ্য করলে এই হিসাবটা করবেন। তবে সবচেয়ে উত্তম শহর এলাকা দেওয়া। শহর এলাকা দিলে ভালো হয় কি, আপনার এখানে ভাই নাই, বেড়াদার নাই, এই আত্মীয় স্বজন নাই, হ্যাঁ। তো গ্রাম অঞ্চলে তো ভাই আছে, খালু আছে, মামু আছে, চাচা আছে, ভাই আছে, মানে কত কাহিনী শুরু করবে, ঠিক আছে। টাকা দেওয়ার সময় হলে অনেক কিছু শুরু করবে। আর শহর এলাকায় কি বাকি নেই। তো এই জন্যই সত্যি খুব আফসোস লাগে। আমিও বহু কষ্টে দোকান দিয়েছিলাম, খুব আশা, বহু আশা করে, কিন্তু আফসোসের বিষয় এই সাধারণ একটা ফটোকপি করছি, হ্যাঁ, এখানে আসে আপনার কমের পক্ষে বিশ টাকা, সে পাঁচ টাকা দিয়ে করে দিতে চায়, বুঝছেন, দুইটা করে পাঁচ টাকা দিতে চায়। তো এই জন্যই আফসোসের বিষয়। দয়া করে আপনারা চেষ্টা করবেন শহর এলাকা দেওয়ার জন্য, তারপর প্রতিষ্ঠিত হতে পারবেন, টাকা সেভ করতে পারবেন। আর না আমার মতন বেকুব হইলে আপনারা কিছু করতে পারবেন না। দোয়া করবেন, আশা করি আল্লাহ আশা পূর্ণ করে সবাই দোয়া করবেন। এটাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।